Hello student, welcome to Soma একাডেমিতে। আজকের এই পার্ট ওয়ানে জানবো কম্পিউটার সম্পর্কিত গুরুত্বপূর্ণ ফুল ফর্ম, যা বিভিন্ন ধরনের চাকরির পরীক্ষা যেমন রেল, WBP, SSC, WBCS, এছাড়াও বিভিন্ন চাকরির পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং প্রশ্নগুলো বারবার এসেই থাকে। তোমরা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং উত্তরগুলো দেওয়ার চেষ্টা করো এবং কমেন্টে জানিও কতগুলো প্রশ্নের উত্তর দিতে পারলে। তাহলে চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন রয়েছে, বায়োসের পূর্ণরূপ কী? কম্পিউটারে বায়োসের পূর্ণরূপ কী? সঠিক উত্তরটি হলো option B, basic input output system. পরের প্রশ্ন হলো, সিপিইউ এর পুরো নাম কি? সঠিক উত্তরটি হলো option A, central processing unit. পরের প্রশ্ন হলো, এইচডিডি এর পুরো নাম কি? সঠিক উত্তরটি হলো option C, hard disk drive. পরের প্রশ্ন হলো, এলসিডি এর পুরো নাম কি? তোমরা অপশানগুলো ভালো করে দেখো, তারপর উত্তর দেওয়ার চেষ্টা করো। সঠিক উত্তরটি হলো অপশান বি, এলসিডি এর পুরো নাম হলো লিকুইড ক্রিস্টাল ডিসপ্লে। পরের প্রশ্ন হলো, পিসি এর পুরো নাম কি? সঠিক উত্তরটি হলো অপশান বি, পার্সোনাল কম্পিউটার। পরের প্রশ্ন হলো, পিডিএফ এর পুরো নাম কি? সঠিক উত্তরটি হলো option C, portable document format. পরের প্রশ্ন হলো, র্যামের পুরো নাম কি? সঠিক উত্তরটি হলো option A, random access memory. পরের প্রশ্ন হলো, রোমের পুরো নাম কি? সঠিক উত্তরটি হলো option A, read only memory. পরের প্রশ্ন হলো, এসএসডি এর পুরো নাম কি? সঠিক উত্তরটি হলো option B, solid state drive. পরের প্রশ্ন হলো, ভিজিএ এর পুরো নাম কি? সঠিক উত্তরটি হলো option B, video graphics array. পরের প্রশ্ন হলো, এআই এর পুরো নাম কি? সঠিক উত্তরটি হলো অপশন সি, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। পরের প্রশ্ন হলো, আরপানেটের পুরো নাম কি? সঠিক উত্তরটি হলো option A, advance research project agency network. আরপানেটের পুরো নাম হলো advance research projects agency network. পরের প্রশ্ন হলো, এএলইউ এর পুরো নাম কি? সঠিক উত্তরটি হলো option A, arithmetic logic unit. পরের প্রশ্ন হলো, এটিএম এর ফুল ফর্ম কি? সঠিক উত্তরটি হলো অপশন বি, কম্পিউটার নেটওয়ার্কের ক্ষেত্রে এটিএম এর ফুল ফর্ম হলো অ্যাসিঙ্ক্রোনাস ট্রান্সফার মোড, যা হাই স্পিড ডেটা, ভয়েস এবং ভিডিও ট্রান্সফারের জন্য ব্যবহৃত হয়। তবে ব্যাংকিংয়ের ক্ষেত্রে এটিএম বলতে বোঝায় অটোমেটেড টেলার মেশিন।
পরের প্রশ্ন হলো, বেসিকের পুরো নাম কি? সঠিক উত্তরটি হলো option A, beginner all purpose symbolic instruction code. পরের প্রশ্ন হলো, সিইউআই এর পুরো নাম কি? সঠিক উত্তরটি হলো option B, character user interface. পরের প্রশ্ন হলো, সিআরটি এর পুরো নাম কি? সঠিক উত্তরটি হলো option A, cathode ray tube. পরের প্রশ্ন হলো, সিডি এর পুরো নাম কি? সঠিক উত্তরটি হলো অপশন বি, কম্প্যাক্ট ডিস্ক। পরের প্রশ্ন হলো, ডিপিআই এর পুরো নাম কি? সঠিক উত্তরটি হলো option B, dots per inch. পরের প্রশ্ন হলো, এইচটিএমএল এর পুরো নাম কি? সঠিক উত্তরটি হলো option B, hypertext markup language. পরের প্রশ্ন হলো, ডিভিডি এর পুরো নাম কি? সঠিক উত্তরটি হলো option A, digital versatile disc. পরের প্রশ্ন হলো, ডিআরএএম এর পুরো নাম কি? সঠিক উত্তরটি হলো option B, dynamic random access memory. পরের প্রশ্ন হলো, ডিবিএমএস এর পুরো নাম কি? সঠিক উত্তরটি হলো option B, database management system. পরের প্রশ্ন হলো, ইএনআইএসি এর পুরো নাম কি? সঠিক উত্তরটি হলো option A, electronic numerical integrator and calculator. পরের প্রশ্ন হলো, ইডিএসএসি এর পুরো নাম কি? সঠিক উত্তরটি হলো option A, electronic delay storage automatic calculator. পরের প্রশ্ন হলো, ইডিভিএসি এর পুরো নাম কি? সঠিক উত্তরটি হলো option A, electronic discrete variable automatic computer. পরের প্রশ্ন হলো, ইরোমের পুরো নাম কি? সঠিক উত্তরটি হলো option A, erasable read only memory. পরের প্রশ্ন হলো, ইপিআরওএম এর পুরো নাম কি? সঠিক উত্তরটি হলো option A, erasable programmable read only memory. পরের প্রশ্ন হলো, ইইপিআরওএম এর পুরো নাম কি? সঠিক উত্তরটি হলো option A, electrically erasable programmable read only memory. পরের প্রশ্ন হলো, ইমেলের পুরো নাম কি? সঠিক উত্তরটি হলো অপশন এ, ইলেকট্রিক্যাল মেল। পরের প্রশ্ন হলো, পিএসইউ এর পুরো নাম কি? সঠিক উত্তরটি হলো option A, power supply unit.
পরের প্রশ্ন হলো, SMTP এর পুরো নাম কি? সঠিক উত্তরটি হলো option B, simple mail transfer protocol. পরের প্রশ্ন হলো, VPN এর পুরো নাম কি? সঠিক উত্তরটি হলো option A, virtual private network. পরের প্রশ্ন এবং আজকে শেষ প্রশ্ন হলো, HTTP এর পুরো নাম কি? সঠিক উত্তরটি হলো option C, hyper text transfer protocol. তো ডিয়ার স্টুডেন্ট, আজ আমরা পার্ট ওয়ানে জেনে নিলাম 34টি গুরুত্বপূর্ণ কম্পিউটার সম্পর্কিত ফুল ফর্ম। এগুলো ভালোভাবে মনে রাখো, কারণ এগুলো পরীক্ষায় আসার সম্ভাবনা খুব বেশি। পার্ট টুতে আমরা বাকিগুলো শিখব। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমাদের কোন টপিকের ওপর ভিডিও চাই অবশ্যই কমেন্ট করো। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে।